কিস্তি কিস্তি কিস্তি। যারা কিস্তিতে নতুন ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য সুখবর, এখন থেকে সহজ শর্তে সারা বাংলাদেশে কিস্তিতে ফোন দিচ্ছি একমাত্র আমরা। তাই আজই চলে আসুন আমাদের আউটলেটে। আসসালামু আলাইকুম, welcome to new video, this is Sohag. দর্শক, যারা কিস্তিতে ফোন নিতে চান তাদের জন্য আজকে ভিডিও। হ্যাঁ দর্শক, সারা বাংলাদেশে আমরাই একমাত্র কিস্তিতে ফোন দিচ্ছি, যেটা বাংলাদেশে অন্য কেউ দিচ্ছে কিনা সেটা আমাদের জানা নেই। শুধুমাত্র গ্যাজেট হাব দিচ্ছে সারা বাংলাদেশে কিস্তিতে ফোন। যে কোনো ব্র্যান্ডের ফোন আমরা কিস্তিতে দিয়ে থাকি। আমরা যেসব ফোনগুলো দিয়ে থাকি কিস্তিতে সেই বিষয়ে ডিটেলিং করবে রাতুল।
আমাদের কাছে সকল অফিসিয়াল ডিভাইস পাবেন। এছাড়াও মানে আপনার যদি কোনো মডেল চয়েস করা থাকে সেক্ষেত্রে আপনাকে বলতে হবে প্রি অর্ডার করে, পরবর্তীতে আমরা ওই একদিন পর ওই সিটটা দিতে পারবো। এখন জি, যে কোনো ব্র্যান্ডেই।
আচ্ছা, যে কোনো ব্র্যান্ডেরই আর কি দেওয়া যাবে, তাই না? আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে আমাদের কাছে আছে ইনফিনিক্স, রেডমি, রিয়েলমি, আদারওয়াইজ যতগুলো লাগে, যত ব্র্যান্ডই লাগে না কেন সব দেওয়া যাবে।
আচ্ছা, এই ফোনগুলো দর্শক আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও যদি আপনাদের চয়েস কোনো ব্র্যান্ড থাকে সেই ব্র্যান্ডগুলো আপনারা একদিন আগে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এবং সারা বাংলাদেশে আমরা কিস্তিতে পণ্য ডেলিভারি করে থাকি। তবে এখানে একটি শর্ত রয়েছে, যারা কিস্তিতে ফোন নেবেন তাদের সশরীরে আমাদের শোরুমে অবশ্যই অবশ্যই আসতে হবে। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, রংপুরের পণ্য এখন থেকে এটি একটি Online Shopping প্ল্যাটফর্ম। এই রংপুরের পণ্য পেজে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। দর্শক, আমাদের কাছে যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলোর প্রাইসগুলো আপনাদেরকে এখন জানিয়ে দেবে আবারও রাতুল। রাতুল, একটা একটা করে জানিয়ে দাও।
জি, আপনি যে কোনো ফোন নেন না কেন ফোনের মার্কেট প্রাইস অনুযায়ী তেরোশো টাকা সার্ভিস দিতে হবে তিন মাসের ক্ষেত্রে।
তিন মাসের ক্ষেত্রে।
হ্যাঁ, যেমন এইটা আপনার মার্কেট প্রাইস ছাব্বিশ হাজার টাকা, সেক্ষেত্রে ইএমআই করতে তিন মাসের আপনার আস্তে আস্তে সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা,
হট থার্টি I চার চৌষট্টি, এইটা আপনার মার্কেট প্রাইস এগারো হাজার টাকা, এটা আপনার ইএমআই করলে আসবে বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা তিন মাসের জন্য এগুলো, তাই না?
জি, তিন মাসের জন্য, সব তিন মাসের জন্য।
আচ্ছা, রাতুল কিন্তু পাশাপাশি কিস্তির শর্তগুলো কিন্তু তুলে ধরতেছে দর্শক।
হট ফোর্টি I market price চোদ্দ হাজার, এটা আমাদের ইএমআই আসবে পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো টাকা।
জি,
আচ্ছা,
স্পার্ক গো দুই হাজার চব্বিশ, এটা মার্কেট আপনার দশ হাজার সাতশো, ইএমআই আসবে আপনার বারো হাজার টাকা।
সামান্য কিছু বেশি, তাই না রাতুল?
জি, সামান্য। রেডমি থার্টিন সি, এটা আপনার মার্কেট আছে ষোলো হাজার, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন র্যাম রম, এটা আপনি ইএমআই আসবে সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো টাকা।
জি।
দর্শক, এর আগেও আপনাদেরকে বলেছি, আপনাদের যদি কোনো প্রোডাক্ট চয়েস থাকে আপনাদেরকে একদিন আগে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দের পণ্যটি দেওয়ার চেষ্টা করব, এমনকি খুব সহজ শর্তে আপনাদেরকে দেব। তবে বিশেষ করে যারা রংপুরের বাইরে থেকে ফোন নেবেন তারা অবশ্যই সশরীরে আমাদের এই গ্যাজেট হাবে আসতে হবে। দর্শক, কিভাবে আসবেন আমাদের শোরুমে? হ্যাঁ দর্শক, ডিসক্রিপশনে অবশ্যই নাম্বার থাকবে, আর আপনারা আসলে অবশ্যই পরিচয় দেবেন যে আমরা রংপুরের পণ্যের ভিডিও দেখে এসেছি। এই ক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে একটা সম্মানজনক স্যাক্রিফাইস করা হবে। আজ এ পর্যন্ত, সামনে আসছি নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।